প্রিয় দর্শক, Bangladesh Weather Update চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 28 August 2024 বুধবার। আজকের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী এলাকার পরিস্থিতি কীরকম থাকবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কোন কোন জায়গায় হতে পারে, বৃষ্টিপাতের প্রবণতা আগামী কয়েকদিন কীরকম থাকবে এবং কবে থামবে মেঘ বৃষ্টির এই খেলা, তো জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান যে লঘুচাপটি তৈরি হয়েছিল সেটি দুর্বল হয়ে বর্তমানে বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে এবং আগামী 24 ঘন্টায় গুরুত্বহীন হয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপরে মোটামুটিভাবে সক্রিয় অবস্থায় রয়েছে এবং পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত হয়েছে। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় অর্থাৎ আজ সারাদিনে চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই মাঝারি ধরনের ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া অন্যান্য বিভাগগুলিতে বিক্ষিপ্তভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমাদের পূর্ববর্তী যে ভিডিওগুলি রয়েছে সেখানে যে সতর্কবার্তা জারি করা হয়েছিল সেই অনুযায়ী আবহাওয়া দপ্তর আজ তাদের যে বুলেটিন সেখানে জানিয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে এলাকায় আগামী 48 ঘন্টার মধ্যে অর্থাৎ 29-30 তারিখের মধ্যে আরও একটি লঘুচাপ সৃষ্টি হতে যাচ্ছে এবং এই লঘুচাপটি আমরা আগেই জানিয়েছিলাম যে আরও বেশি শক্তিশালী হতে পারে, তবে বাংলাদেশের স্থলভাগে কতটা প্রভাব বিস্তার করবে সেটা পরবর্তীতে আমরা জানাবো, এখনই বলা সম্ভব হচ্ছে না। তবে এই মুহূর্তের পরিস্থিতি দেখে যা মনে হচ্ছে আগামী 30, 31 এবং 1 তারিখে বাংলাদেশের উপকূলবর্তী এলাকার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এবং এই ঘূর্ণাবর্তের কারণে আগামী 48 ঘন্টা বৃষ্টির প্রবণতা দেশের উত্তর দিকের বিভাগগুলিতে একটু বেশি পরিমাণে থাকবে বলে মনে করা হচ্ছে। আগামীকাল 29 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। রংপুর, সিলেট এবং এই দুই বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা থাকছে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের। এছাড়া রাজশাহী বিভাগের কোনো কোনো জায়গাতেও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম এই বিভাগগুলির অনেক জায়গাতে, ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়া সহ অস্থায়ীভাবে বৃষ্টি কিছুটা হতে পারে, বজ্রসহ বৃষ্টিও কোনো কোনো জায়গায় হতে পারে। রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের তাপমাত্রা কিছুটা হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেশের অন্যত্র তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে। রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে আগামী 72 ঘন্টা।
রংপুর ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই আগামী 30 তারিখেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় ভারী বর্ষণও হতে পারে। এছাড়া আগামী 30 তারিখেও রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম এই তিন বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা, খুলনা, বরিশাল এই তিন বিভাগের কিছু কিছু জায়গায় আগামী 30 তারিখেও অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। দিন এবং রাতের তাপমাত্রা আগামী মোটামুটি 72 ঘন্টা একই রকম থাকবে। তবে আজ সারাদিনে, আজ 28 August সারাদিনে 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বেশি থাকতে পারে। বন্যা পরিস্থিতির এই মুহূর্তে উন্নতি হয়েছে, ফারাক্কার অনেক গেট খুলে দিয়েছে। তবে তার জন্য আগামী 7 দিন থেকে 10 দিনের মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চলে বা রাজশাহীর আশেপাশে কোথাও বন্যা পরিস্থিতির কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আজ ভোর থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের যে পরিস্থিতি, সরাসরি বজ্রঝড়ের ম্যাপ রয়েছে সেখান থেকে আমরা দেখে নেব। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, আজ ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং অন্যান্য বিভাগগুলির মধ্যে যা ওয়েদার মডেল ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সেরকম প্রবল সম্ভাবনা কোথাও দেখা যাচ্ছে না। তবে আজ রাতে সিলেট বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আজ রাতে এবং আগামীকাল ভোরের দিকে বৃষ্টিপাত মোটামুটি রংপুর বিভাগের রংপুর সহ এইদিকে রংপুর, এদিকে দিনাজপুর, এদিকটায় লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, বিরামপুর, এদিকে রাজশাহী বিভাগের পঞ্চবিবি, আক্কেলপুর, পত্নীতলা, শিবগঞ্জ, জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে নন্দীগ্রাম, আদমদিঘি, মোহনপুর এইসব জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি দেখি সিলেট বিভাগের বালাগঞ্জ, জগন্নাথপুর এবং সিলেট এইসব জায়গায় কিছুটা ছটক বাজার মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত, মৌলভীবাজারেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আজ রাতে এবং আগামীকাল ভোরে মধ্যরাতে হওয়ার সম্ভাবনা রয়েছে। ফেনেরবাগ এবং নেত্রকোনার আশেপাশে, কেন্দুয়ার আশেপাশে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে আজ রাতে এবং আগামীকাল ভোরে। এছাড়া তার পরবর্তী সময়ে অর্থাৎ আজ সারাদিনে বৃষ্টিপাতের প্রবণতা থাকছে না। আজ রাত থেকে আগামীকালের মধ্যে, আগামীকাল সকালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। মোটামুটি আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে সিলেট বিভাগের মৌলভীবাজার সহ বিস্তীর্ণ এলাকায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাত অস্থায়ীভাবে হতে পারে। এছাড়া ময়মনসিংহ ও ঢাকা বিভাগের আশেপাশে কিশোরগঞ্জ, ত্রিশাল, ভালুকা এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আগামীকাল ভোরবেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা বিভাগেও আগামীকাল যথেষ্ট বৃষ্টিপাত হতে পারে। আগামী খুলনা বিভাগের দামুড়হুদা, কোটচাঁদপুর, এইদিকে মেহেরপুর এইসব জায়গার ওপরে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালে, আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে। আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে এদিকে খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দর্শনা, এদিকে দর্শনা এবং এদিকে দামুড়হুদা এইসব জায়গার উপরে কিন্তু মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এছাড়া এদিকে কুমিল্লার আশেপাশে কিছুটা জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও হতে পারে। আগামীকাল মোটামুটি সকালের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে। রংপুর বিভাগে সামান্য বৃষ্টিপাত, কুমিল্লার ওপরে সামান্য ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বিকেলের দিকটায় খুলনা বিভাগে এবং রাজশাহী বিভাগে বৃষ্টিপাত বেশি থাকবে এবং আগামীকাল মোটামুটি সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে। তবে রাতের দিকে রংপুর ও সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী মোটামুটি 30 তারিখ ভোরবেলা সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ময়মনসিংহ বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, রংপুর বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা যে নিম্নচাপের কথাটি বলা হচ্ছিল, সেই নিম্নচাপটি মোটামুটি দেখা যাচ্ছে 29 তারিখে কিন্তু তৈরি হয়ে যাবে বঙ্গোপসাগরের ওপরে। 29 তারিখে যে নিম্নচাপটি তৈরি হবে মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি, সেটি কিন্তু 30 তারিখের মধ্যে শক্তি অর্জন করে বেশ পরিমাণ শক্তি অর্জন করবে এবং শক্তিশালী ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ হিসেবে এটি কিন্তু উড়িষ্যা উপকূলে আঘাত করবে। এবং এই কারণে, এই নিম্নচাপের কারণে 30 তারিখ দিনের বেলাতে এবং দিনের বেলাতে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকলেও 30 তারিখ রাত থেকে 31 তারিখ ভোরের মধ্যে কিন্তু বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায়, বিশেষ করে সিলেট এবং রংপুর এলাকা, সিলেট এবং ময়মনসিংহ এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই নিম্নচাপটির কারণে। ওয়েদার মডেল ম্যাপ এবং আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী যা দেখা যাচ্ছে, আগামী 5 দিনে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। বৃষ্টিপাত একদম থেমে যাবে বলে মনে করা হচ্ছে না, বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও সেরকম দেখা যাচ্ছে না আগামী 5 দিনের মধ্যে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।